আমাদের আজাদির আন্দোলনের ইতিহাস এটা শুরু কখন? আমরা জানি যে বাংলায় মুসলিম শাসন শুরু হলো ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির যে অভিযান, তারপর বারোশো তিনের পর। কিন্তু এর বহু আগে বাংলায় কিন্তু ইসলাম আসছে। কত আগে? রংপুরে লালমনিরহাটে একটা মসজিদ আছে, সাহাবা মসজিদ বলা হয়, এটা ঊনসত্তর হিজরিতে তৈরি। ঊনসত্তর হিজরি মানে বোঝেন কত আগে? কারবালাতে সাইয়্যিদিনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হইলেন, সেটা কত সালের ঘটনা? একষট্টি হিজরি। তার আট বছর পর হলো উনসত্তর হিজরি। উনসত্তর হিজরি মানে সাহাবায়ে কেরাম তখনও দুনিয়াতে আসেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। মুহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করছেন কখন? উনি বিজয় করছেন বিরানব্বই হিজরিতে। তারও তেইশ বছর আগে হলো উনসত্তর হিজরি। চার মাযহাবের যে ইমাম আছেন তাদের মধ্যে সবার আগে জন্মকার ইমাম আবু হানিফা, তার জন্ম কখন? আশি হিজরিতে। উনসত্তর হিজরি তার এগারো বছর আগের কথা। উনসত্তর হিজরিতে এখানে মসজিদ ছিল মানে এখানে মুসলিম ছিল। মসজিদ ছিল মানে ধারণা করা হয় সেই মসজিদের চারপাশে মুসলিম জনপদ ছিল। তাহলে কত আগে থেকে এখানে ইসলাম আছে চিন্তা করেন, ইসলামের শেকড়টা কত পুরনো চিন্তা করেন।